হ্যাঁ।
খোলা মাঠে নির্ভয়ে ঘুরে বেড়াচ্ছে ভেড়া ও ছাগলের পাল। আর এই প্রাণীগুলোর নিরাপত্তা নিশ্চিত করছে এক বিদেশি কুকুর, জাত german shepherd. অনেকেই এই কুকুরের দক্ষতার কথা শুনেছেন হয়তো। কুকুরের পাহারায় ছাগল ভেড়া পালনের চিত্র দেখা গেল শরীয়তপুরের নড়িয়া উপজেলার জোকপাট্টা গ্রামে। বাংলাদেশে এই ধরনের দৃশ্য আগে দেখা গেছে বলে জানা নেই। খামারের একপাশে বসে তীক্ষ্ণ নজরে মাঠে ছুটে বেড়ানো ছাগল ভেড়ার গতিবিধি লক্ষ্য করছে german shepherd কুকুরটি। কোনো প্রাণী নির্ধারিত গণ্ডি পেরোলেই ছুটে গিয়ে ফিরিয়ে আনে সে। শুধু তাই নয়, রাতে চোর বা শেয়ালের হানা ঠেকাতেও কুকুরটি সদাই সজাগ থাকে। কুকুরটির কারণে রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারেন খামার পরিচর্যাকারী। চোর ডাকাত এলে এই কুকুর একাই সামাল দেয়। সকালে ভেড়াগুলোর সঙ্গে সঙ্গে থাকে, তাই ওরা কোথাও যেতে পারে না। ভেড়া ও কুকুরের মধ্যে এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের বিষয়ে Risingbd ডট কমের সঙ্গে কথা বলেছেন খামারের পরিচর্যাকারী।
রাতের বেলায় কুকুর যদি থাকে খামারে, আমরা যেমন শান্তিতে একটু ঘুমাইতে পারি। কোনো চোর ডাকাইত আসলে এটা আমাকে সঙ্গে দেয়, তখনই আমরা বুঝি যে চোর ডাকাইত আইসে। ওই ভেড়া খামারে যখন থাকে এই দশজন মানুষ লাগতো, এখন এই জন্য একলাই আমি এটা লইয়া থাকতে পারি, কোনো সমস্যা হয় না। যখন কোনো কিছু দেখে তখন এটা ঘেগু ঘেগু করে আর তার বিক্রি হয়।
এই অভিনব উদ্যোগের নেপথ্যে রয়েছেন স্থানীয় একজন ওষুধ ব্যবসায়ী, তার নাম সুমন খান। ঢাকায় পেশাগত কাজ থাকলেও শখের বশে নিজ গ্রামের বাড়িতে গড়ে তোলেন একটি ভেড়ার খামার। শুরুটা করেছিলেন মাত্র বিশটি ভেড়া আর কিছু ছাগল নিয়ে। দুই বছরেই তা বেড়ে দাঁড়িয়েছে ষাটটি ভেড়া ও বিশটি ছাগলে। খামারে প্রাণীদের নিরাপত্তা দিচ্ছে এই german shepherd কুকুর। এমন দৃশ্য দেখতে খামারটিতে অনেকেই আসেন, উপভোগ করেন কুকুরের পাহারা দেওয়ার দৃশ্য।
আমরা অনেক জায়গায় অনেকেরই ভেড়া ছাগল এগুলো পালন করতে দেখছি, গবাদি পশু, কিন্তু তিনি পালন করে হচ্ছে আপনার এটা দেখাশোনার জন্য কুকুর দিয়ে, একটা german shepherd কুকুর দিয়ে সে এইগুলো দেখাশোনা করে। আর আশেপাশে আমাদের পরিবেশ এখন চোর ডাকাত যেভাবে বেড়ে গেছে, সেই জায়গা থেকে এইগুলোকে প্রোটেক্ট করার জন্য এই কুকুরের মতন এরকম মানে বিশ্বস্ত প্রাণী দিয়ে সে যে একটা ব্যতিক্রম উদ্ভাবনী চিন্তাধারা মানে ভাবছে, এটা আসলেই প্রশংসনীয়।
তার এই উদ্যোগটা অনেক ভালো লাগছে। আমরা মাঝে মাঝে আসি এখানে ঘুরতে।
এই যে কুকুরটা কুকুরটা খুবই মানুষের কাজ করে, মানুষ এই কাজ করতে না, খুব সুন্দর।
এই যে বিদেশি জাতের কুকুর দিয়ে যে ভেড়াগুলো পালন করতে পারে, বা এই যে প্রথম যে আমাদের এখানে যে উদ্যোগটা নিছে যিনি, যে এই উদ্যোগটা, এটা খুবই একটা ভালো উদ্যোগ।
প্রাণীগুলোর নিরাপত্তার কথা ভেবে শুরুতে german shepherd কুকুরটি আনা হয়। প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করে তোলার পর এখন সেটি পুরো খামারের নিরাপত্তা নিশ্চিত করছে। আগে যেখানে ছয় সাতজন কর্মী লাগত, সেখানে একাই কাজ সামলাচ্ছে এই কুকুরটি। Risingbd ডট কম কথা বলেছে মালিকের মামার সঙ্গে।
আমার ভাগ্নে মোহাম্মদ সুমন খান দীর্ঘ পাঁচ যাবৎ পাঁচ বছর যাবৎ একটি ভেড়ার খামার শুরু করছে।
এই খামারে আগে পাঁচ সাতজন লোক কাজ করত, কিন্তু যখন জার্মানি একটা শেফার্ড জাতের কুকুর আনার পরে এখন ওইখানে দুই তিনজনের দুইজনের মাধ্যমেই কাজ সম্পন্ন হইতেছে। এবং আগে এই চুরি হয়ে যেত, হারায় বিভিন্ন রকমের সমস্যা হইতো, কিন্তু এই কুকুর দ্বারা অনেক উপকৃত হয়েছে এবং এখন লোকও কম লাগছে, কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে না।
প্রাণী পালন যেমন লাভজনক হতে পারে, তেমনি তা নিরাপদ করতেও চায় প্রয়োজনীয় ব্যবস্থা। শরীয়তপুরের এই খামার যেন সেই কথাই প্রমাণ করছে। আর একটি প্রশিক্ষিত কুকুর যে হতে পারে খামারের বিশ্বস্ত পাহারাদার, সেটাই যেন দেখিয়ে দিচ্ছেন খামার মালিক সুমন খান।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।